১১ নম্বর অঙ্কের ক বলা হচ্ছে ২৯ এবং ৩৭কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে আমরা দেখি ২৯কে দুটি বর্গ সংখ্যা অর্থাৎ ২৫ যোগ ৪ রূপে লেখা যায় এবং ২৫কে লেখা যায় ৫-এর বর্গ হচ্ছে ২৫ এবং ৪ হচ্ছে ২-এর বর্গ করলে আমরা ৪ পাই। এবং ৩৭ সংখ্যাটিকে দুটি বর্গ সংখ্যার যোগফল হিসেবে আমরা পাই ৩৬ যোগ ১, যেখানে দুটি বর্গ সংখ্যা ৩৬কে ৬-এর বর্গ এবং ১কে ১-এর বর্গরূপে লিখতে পারি। এখন খ অঙ্কটি আমরা দেখি। খ বলা হচ্ছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। প্রথম সংখ্যা ৫, ১৩, ২১ এবং ২৯ ও ৩৭। এই সংখ্যাগুলোর মধ্যে যে সম্পর্কটি বিদ্যমান আমরা যদি একটু লক্ষ্য করি তাহলেই দেখতে পারবো, সেটা হচ্ছে ৫ এবং ৩৭। ৫-এর সাথে ৫ এবং ১৩, ৫-এর সাথে যদি ৮ যোগ করি আমরা ১৩ পাই। আবার ১৩-র সাথে যদি ৮ যোগ করা হয় তাহলে আমরা ২১ পাই এবং ২১-এর সাথে যদি ৮ যোগ করা হয় ২৯ পাওয়া যায়। ২৯-এর সাথে ৮ যোগ করলে, তাহলে এই ৮ সংখ্যাগুলো যোগ করে করে আমরা যেহেতু সংখ্যাটি পাচ্ছি, তাহলে আমরা অনুরূপভাবে দেখতে পাই যে ৩৭ যোগ ৮ সমান আমরা ৪৫ পাই এবং ৪৫-এর সাথে যদি আরও ৮ যোগ করি আমরা পাব ৬১। একইভাবে ৪৫-এর সাথে যদি ৮ যোগ করি আমরা পাচ্ছি ৫৩ এবং ৫৩-র সাথে যদি ৮ যোগ করা হয় আমরা সেক্ষেত্রে পাব ৬১ এবং ৬১-র সাথে যদি আরও ৮ যোগ করা হয় তাহলে আমরা পাচ্ছি ৬৯। অতএব পরবর্তী চারটি সংখ্যা, পরবর্তী চারটি সংখ্যা 45, 53, 61, 69। এবার 11-র গ দেখি, প্রথম 50টি সংখ্যার সমষ্টি বের করতে বলছে। তাহলে গ হচ্ছে 5, 13, 21, 29 এবং 37। এই সংখ্যাগুলো সবগুলো যদি আমরা যোগ করি, এখানে পাচ্ছি 1, 2, 3, 4, 5টি সংখ্যা। এভাবে আরও অনেকগুলো সংখ্যা নিতে হবে, অর্থাৎ মোট 50টি সংখ্যা নিতে হবে। এখন এটা 50তম সংখ্যা পর্যন্ত নিতে হবে। যেমন এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয়, এটা তৃতীয় সংখ্যা। আর প্রত্যেকটি সংখ্যার মাঝে আমরা দেখেছি যে ব্যবধান হচ্ছে 8। এবং প্রথম সংখ্যাটি আমরা 5 যেভাবে পেয়েছি, যে 5 সংখ্যাটি 8 গুণন 1 মাইনাস 3, এভাবে আমরা 5 পেয়েছি এবং এটি হচ্ছে প্রথম সংখ্যা। একইভাবে দ্বিতীয় সংখ্যাটি আমাদের 13, এই সংখ্যাটি 8 গুণন 2, 8 দুগুণা 16 থেকে 3 বাদ দিয়ে আমরা 13 পাই। এরপরে তৃতীয় সংখ্যা একইভাবে 21 সংখ্যাটি পাওয়া যায় 8 গুণন 3, অর্থাৎ 3 8টা 24 থেকে যদি 3 বাদ যায় তাহলে 21 পাওয়া যায়। এবং একইভাবে যদি আমরা বের করতে থাকি তাহলে আমরা দেখি যে 8-এর সাথে তৃতীয় পদের 3, দ্বিতীয় পদের 2 এভাবে গুণ হওয়াতে 8 ক থেকে 3 বাদ দিলে আমরা প্রতিটা পদের সংখ্যা পাবো। এভাবে আমাদের 50তম পদ যদি বের করতে হয়, অতএব 50তম পদ কত হবে? 8-এর সাথে আমাদের 50 গুণ করতে হবে এবং সেখান থেকে বাদ দিতে হবে 3, অর্থাৎ 3 8 5 40, অর্থাৎ 400 মাইনাস 3, অর্থাৎ 397।
এখন সমষ্টি আমরা যদি বের করি তাহলে অতএব সমষ্টির ক্ষেত্রে আমরা জানি প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 এবং পুরোটার সাথে গুণ হবে পদের সংখ্যা, অর্থাৎ এখানে যেহেতু 50টি পদ বলা হয়েছে, পদ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি প্রথম পদ যেহেতু 5 এবং 5-এর সাথে 397 যোগ করে আমাদেরকে 2 দিয়ে ভাগ করতে হবে এবং উপরে থাকবে 50, যেহেতু পদ সংখ্যা 50। এবং এখানে আমাদের ক্যালকুলেশন যদি করি আমরা পাব 10,050। এটাই আমাদের নির্ণয় উত্তর। ধন্যবাদ সবাইকে।